আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমাদের অর্থ ব্যবস্থা ও islam অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ ব্যবস্থা নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে যেমন নবী, রাসূল এবং একজন মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন, একজন মানুষের অর্থের সাথে যুক্ত থাকতেই হবে। আবার অন্যদিক থেকে তিনি সেনাপতি, রাষ্ট্রপতি, রাষ্ট্র পরিচালনার মহান দায়িত্ব পালন অর্থ ছাড়া তো প্রশ্নই আসে না। আর অর্থ হলো আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সেই অর্থ ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদ্ধতিতে চালাতেন, এমন বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। কথায় জবাব দিবেন বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক আ.ন.ম রশীদ আহমাদ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান।
জাযাকাল্লাহু খাইরান।
মোহতারাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খাদ্য গ্রহণ করেছেন, চিকিৎসা গ্রহণ করেছেন এবং তিনিও একজন মানুষ হিসাবে তার টাকা পয়সার লেনদেন করতে হয়েছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটি হলো ব্যক্তিগতভাবে তিনি কিভাবে তার লেনদেন, ক্রয় বিক্রয় এগুলো হতো। আবার পরবর্তীতে আসবো ইনশাআল্লাহুল আজিজ, তিনি সমাজ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অর্থ কিভাবে চালাতেন, তা ব্যক্তিগত অবস্থাটা একটু আপনি তুলে ধরবেন।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আপনি আপনার ভূমিকায় যথাযথই বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল, একজন মানুষ, একজন রাষ্ট্রনায়ক, একজন সেনাপতি। মানে islam যার মাধ্যমে পরিপূর্ণতা পেয়েছে আল্লাহর ঘোষণায়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তো যার মাধ্যমে দ্বীন পরিপূর্ণ হয়েছে তিনি তো পরিপূর্ণ মানুষই হওয়ার কথা। আর তার যে রিসালাতের জীবন 23 বছর, এই 23 বছর কিন্তু সময় হিসাবে খুব বড় সময় না।
শত শত বছর, হাজার হাজার বছর, মানে সেই তুলনায় 23 বছর কিন্তু অল্প একটা সময়।
খুবই। জি
এই 23 বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সামনে একটা মডেল স্থাপন করেছেন, একটা পরিপূর্ণ জীবন দর্শন তিনি মানুষকে দিয়েছেন। আপনার প্রথম প্রশ্ন যে ব্যক্তি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেনদেনটা কেমন, এটাও প্রশ্নটা খুব সুন্দর, কারণ তিনি তো আসলে একজন ব্যক্তি, তিনি তো রসুল হয়ে জন্মগ্রহণ করেননি, তিনি রসুল হয়েছেন 40 বছর বয়সে।
জি
তো এই ব্যক্তিটা কেমন ছিল? তো এই ব্যক্তিটির পরিচয় আমরা পাই যে সিরাতে তার বিভিন্নভাবে পরিচয় আছে, তার ঘর থেকে আমরা পরিচয় পাই।
জি
একজন স্ত্রী তার স্বামীকে সবচেয়ে ভালো জানে, চেনে। স্ত্রী যখন স্বামী সম্পর্কে যে সার্টিফিকেটটা দেয়, ওইটাই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য সার্টিফিকেট, আস্থা রাখা যায়, শ্রেষ্ঠ আস্থা রাখা যায়, শ্রেষ্ঠ, এর উপরে শ্রেষ্ঠ সার্টিফিকেট হয় না।
শ্রেষ্ঠ সার্টিফিকেট।
হেরা থেকে আসলেন, এসে তিনি কি বললেন? খাসিতু আলা নাফসি, আমি আর জীবনের আশঙ্কা করতেছি, আমাকে একটু চাদর দিয়ে ঢেকে দাও, জাম্মেলুনি জাম্মেলুনি, চাদর দিয়ে ঢেকে দাও। এখানে তার মানবীয় চরিত্র, যে একটু ভয় পেয়েছেন, শরীরে কম্পন সৃষ্টি হয়েছে, স্ত্রীকে এসে বললেন যে আমাকে ঢেকে দাও, আমার জীবনের আশঙ্কা করতেছে। এটা কিন্তু পুরা কিন্তু মানে রাসূল হিসাবে কথাগুলো না, একজন মানুষ হিসাবে কথা। চাদর দিয়ে ঢেকে দিয়েছেন, চাদর দিয়ে ঢাকতে বলছে, আর কিছু বলেন নাই। কিন্তু খাদিজা বুঝতে পারছেন যে সামথিং রং, যে তার উপর দিয়ে একটা ঝড় গিয়েছে। তখন বললেন কাল্লাহে লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা, তারপরে তুইন আলা নওয়াবিল হক তাকরি আলা দাইফ, এই কয়েকটা কথা বললেন যে আল্লাহর কাল, এখানে শপথ যে দেখেন খুব বলিষ্ঠ শপথ, আল্লাহ বলে নাই, কাল্লাহ,
কাল্লা। জি
কখন এটা হতেই পারে না, তোমাকে তোমার রব লা ইউখজিক আল্লাহু আবাদা।
জি
এই যে এখানে কিন্তু দেন তারা যে আল্লাহকে বিশ্বাস করত, তখন তো আপনার islam আসে নাই, মাত্র মাত্র শুরু হলো ইসলামের সম্পর্কে এত রাসূল ইসলাম তখন পরিচ্ছন্ন ধারণাও হয়নি, তিনি রাসূল ধারণা হয়েছে যাওয়ার পর।
ওয়ারাকা নওফেলের।
আর তখন দাঁড়ালো তো, হ্যাঁ, তখন একটা মানে রাসূল হওয়ার ভাব।
জি
তো কি বললেন? আল্লাহ তোমাকে অসম্মান করতে পারে না, কারণ তুমি আত্মীয়তার সম্পর্ক বা রক্ত সম্পর্ককে তুমি জোড়া লাগাও, তুমি মানুষের তাহমিলুল কাল্লা, তুমি অন্যের বোঝা বহন করো। বোঝা মানে এখানে দুঃখ করো, বোঝা মানে আক্ষরিক অর্থে বোঝা না, ওইটাও হইতে পারে, ওইটাও রাসূল বহন করছেন, ওইটাও করছেন, কিন্তু এখানে আক্ষরিক অর্থ হচ্ছে ঋণের বোঝা, কষ্টের বোঝা, তারপর তুমি মানুষের বিপদে দৌড়িয়ে যাও, মেহমানদারি করো, এগুলি সব, এগুলি এই কাজগুলি করার জন্য অর্থ প্রয়োজন।
জি হুম
তারা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ধারণা পেশ করা হয় তার সম্পর্কে, আমার রসুল গরিব ছিলেন, পেটে পাথর বেঁধেছে, না খেয়ে থাকতেন। আরে যারা এই কথাগুলো বলেন তাদের একটু হিসাব করে চিন্তা করে কথা বলা উচিত। আপনি যে কথাটা বলছেন এটা তো কোরআনের সাথে যায় না। কোরআন কি বলছে? যে আমি তোমাকে কি এতিম হিসাবে পেয়েছি, তারপরে পথ হারা পেয়েছি, হ্যাঁ পথ হারা পেয়েছি, ফাহাদা ওয়াজাদাকা আইলান, আমি তোমাকে অভাবগ্রস্ত পেয়েছি, তোমাকে সম্পদহীন পেয়েছি।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হ্যাঁ, ফাআগনা,
আয়েল মানে এখানে সম্পদহীনকে বলা আয়েল, যার কোনো সম্পদ নাই, সম্পদহীন পেয়েছি, এতিম সন্তান। আমি তোমাকে ফাগনা, তোমাকে সচ্ছল করে দিয়েছি, ধনী করে দিয়েছি।
ধনী বানিয়ে দিয়েছে।
দেখুন এগুলো আল্লাহর কথা, আর বাস্তবতা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি কোরাইশদের আমি ছাগল ভেড়া চড়াইতাম বিনিময়ে, তো বিনিময় নিয়েছেন তিনি, সেই বিনিময়টা উনি গেলেন খরচ করলেন কোথায়? বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ওনার এক, যেখানে কাজ সেখানে রাত, এক পেট। তাহলে এখানে কি তার সম্পদ কি সঞ্চিত ছিল না? সঞ্চয়। এগুলো একটু ভালো করে চিন্তা করতে হবে। ওয়াজ করার জন্য ওয়াজ না, আবেগ মানে সৃষ্টি করার জন্য দরকার নেই, তার বাস্তবতা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপার্জন করেছেন, বেকার ছিলেন না। তাহলে একটা অংশ তার সঞ্চয় ছিল, নাম্বার ওয়ান। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করতেন, মুদারাবা ভিত্তিতে, বর্তমান যে ইসলামী ব্যাংকিং বলে টার্মটা নিয়েছে, ব্যক্তিগতভাবে তিনি দান করতেন, সদা করতেন, বিপদগ্রস্ত মানুষের সামনে দৌড়িয়ে যেতেন।
শুকরান। হ্যাঁ হ্যাঁ।
এটা রসুল হওয়ার আগের বিষয়। এটা
আচ্ছা, ছোট অবস্থাতেই তিনি খাবার খেয়েছেন, এই খাবার তো ক্রয় করতে হয়েছে, আবার প্রয়োজনে চিকিৎসা গ্রহণ করেছেন, সেখানেও তার কিছু না কিছু টাকা দিতে হয়েছে।
করতে হয়েছে, হ্যাঁ লেগেছে পোশাক।
এই টাকা পয়সাগুলো কিভাবে তিনি উপার্জন করতেন?
যেমনটা আমরা বলছিলাম যে উনি রসুল নিজের মুখের কথা যে আমি কোরাইশদের ছাগল বকরি চড়াতাম বিনিময়।
হুম হুম।
তাহলে এই আপনার যে অর্থটা পেতেন।
তা থেকে তিনি খরচ করতেন, সঞ্চয় করতেন। ওনার তো তখন পরিবার ছিল না, চাচার ঘরে ছিলেন, এরপর তো বড় হয়ে নিজেই উপার্জন করেছেন,
আচ্ছা, ওই সময় এই যে উপার্জন আর সেটাকে তিনি খরচ, এইটার কি ইতিহাস আমরা পাই যে তিনি হয়তো বিনিময়ে 50টা টাকা পেয়েছেন, আবার সেটাকে তিনি দিয়ে কিছু আটা কিনেছেন।
নিজে খরচ করেছেন, মানুষকে দিয়েছেন, বিপদগ্রস্ত অভাবগ্রস্ত লোকদেরকে দিয়েছেন।
হ্যাঁ, আটা, মানে ওই সময়ও তার উপার্জনটাকে তিনি ভাগ করে, অর্থাৎ আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, প্রথমত উপার্জন ছিল, এরপরে উপার্জিত অর্থটা তিনি
একেবারেই তিনি সঞ্চয় করেছেন, নিজে ভোগ করেছেন। এইখানে কি সীমাবদ্ধ ছিল, নাকি এর থেকে কিছু টাকা তিনি গরিব দুঃখী অসহায় মানুষ?
ওই তো, হ্যাঁ অবশ্যই, এই গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করেছেন বলেই তো খাদিজা বলিষ্ঠ কণ্ঠ বলতেছে, তুমি বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেছো, বিপদগ্রস্ত মানুষের তুমি মানে বোঝা বহন করেছো, এই কথা তো এই জন্যই বলতে পারছেন।
হ্যাঁ জি। এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা মেসেজ দিতে পারি। প্রিয় দর্শক, আজকে আমরা ছোট সময়েও কিছু উপার্জন করি, বড় হয়েও কিছু উপার্জন করি, তবে ওই যে শিশু শ্রম দণ্ডনীয় অপরাধ, এটা যে আইনটা জারি হয়েছে এটাকে আমরা স্বাগত জানাবো। বাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেক্ষাপটে পৃথিবীতে এসেছেন তিনি শিশু শ্রম দেননি, বাকি প্রয়োজনের তাগিদে যে কাজটি তার জন্য মানায় সে কাজটি ওই সময় তিনি করেছেন। বিনিময়ে তিনি সেই সময় ওই প্রেক্ষাপটে যতটুকুন পাওয়ার তিনি পেয়েছেন। আবার এই টাকাটি শুধুই খরচ করেছেন নিজের স্বাস্থ্যের জন্য, খাওয়ার জন্য, এখানে নয়। তিনি এটাকে ভাগ করতেন, চিন্তা করতেন যে আমার জীবন চালাবার জন্য কতটুকু দরকার, এটা আমি খরচ করি আমার জন্য। আর একটা হলো যে এই সমাজে গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষ, তাদের সেবায় আমি কতটুকু খেদমত করতে পারি, যা পারি তাই করব। এটা হলো একটা চমৎকার মেসেজ যে রাসূল ছোট সময় কালেমার দাওয়াত, নিজের আদর্শ, আবার হলো মানুষের কল্যাণ, এই সবটা নিয়ে তিনি কিন্তু নবী হওয়ার আগেও চিন্তা করেছেন। এইবার দ্বিতীয় পর্যায়ে এটা জানতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলফুল ফুজুল করলেন, এখানে কি কোনো অর্থের প্রয়োজন ছিল?
হিলফুল ফুজুল বিষয়টা হচ্ছে এমন যে একজন বহিরাগত এসে সেখানে তিনি কিছু পণ্য নিয়ে এসেছিলেন। কুরাইশ এক নেতা সে পণ্য তার নিয়েছে, দাম দেয়নি। তিনি অনেকের কাছে অভিযোগ করলেন এই দামটা ফেরত পাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত পান নাই। তখন কুরাইশ বংশের কিছু নেতৃস্থানীয় ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এটা নিয়ে তারা উদ্যোগ নিল কি করা যায়। একজনের বাড়িতে বসলেন, তো সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কনিষ্ঠতম সদস্য। আমাদের দেশে হিলফুল ফুজুলকে যেভাবে উপস্থাপন করা হয় এটা বাস্তব ইতিহাসের সাথে অনেকটা মিলে না। প্রথমে নামটার ব্যাপারেই একটা কথা বলা হয় যে এখানে যারা সুসংগঠিত হয়েছিল তাদের সবার নামের পিছনে ফজল ছিল, এই জন্য হিলফুল ফুজুল হয়েছে। এটা একটা অবাস্তব কথা। আর একটা যে সব ইয়াং ছিল, এটাও ঠিক না। অধিকাংশ ছিল বয়োবৃদ্ধ, কনিষ্ঠতম সদস্য ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা একটা ভুল তথ্য যাচ্ছে। আর এটা ছিল কোনো সেবামূলক সংস্থা না, এটাও ভুল। মক্কায় যারা আসতো, মক্কায় এসে মক্কার লোকদের দ্বারা যেন কেউ জুলুমের শিকার না হয়। আবার বলছি আমি আমাদের দর্শক শ্রোতা ভাইদের জন্য, মক্কা তো একটা এমন মানে মিলন আপনার মেলা, হজ উপলক্ষে, উমরা উপলক্ষে, হজ উমরা তখনও ছিল। তো মক্কার বাহির থেকে লোকজন আসতো এবং তারা তাদের এলাকার প্রোডাক্ট পণ্য নিয়ে আসতো, বিক্রি করতো। এখান থেকে যাওয়ার সময় মক্কার আবার নিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে যেত। সেখানে কিন্তু একটা অবিচার ছিল, যাদের হাতে ক্ষমতা ছিল। আজকে যারা এই যে ক্ষমতার
অপব্যবহার,
প্রলয়ে থেকে, প্রভাব থেকে এই যে চাঁদাবাজি, মানুষকে চাপ দিয়ে টাকা নেওয়া, তারপর জোর করে কিছু নিয়ে দাম পরিশোধ না করা, এটা তখনও ছিল। এটা একটা জাহিলিয়াত। এখন যেটা হচ্ছে এটাও জাহিলিয়াত, যদিও মুসলমান নামধারীরা করে।
শিক্ষিত জেহালাত,
এই যে মক্কা একটা হারাম, ওই লোক চিৎকার করে বলছে যে যারা মানুষের অধিকার রক্ষা করতে পারে না তাদের জন্য হারাম না। হারাম তো হচ্ছে যে এখানে মানুষের অধিকার সেখানে কেউ হরণ করবে না, এখানে মানুষের সম্পদ, জীবন, সম্ভ্রম নিরাপদ থাকবে। তো চিৎকার করে বেচারা এই কথা বলার কারণে অনেকের কানে এই কথাটা গেছে, তাৎক্ষণিক তারা এরপরে তারা ওই লোকের ক্ষতিপূরণ আদায় করে দিয়েছে। তো এটা ছিল এই ধরনের একটা আপনার সেবামূলক প্রতিষ্ঠান। অনাগত মক্কা থেকে বহিরাগত যারা আসবে তাদের অধিকারকে সংরক্ষণ করার জন্য ছিল
মানে মজলুমের পক্ষে যাতে একটি সুষম অধিকার প্রতিষ্ঠিত করা, এ লক্ষ্যে ছিল হিলফুল ফুজুল।
পক্ষে যে অধিকার কেউ যেন, মানে আবারও বলছি, বিশেষ করে বহিরাগত যারা মক্কার, তারা যেন মক্কার লোকদের মাধ্যমে বঞ্চনার শিকার না হয়, জুলমের শিকার না হয়, এই জন্যই প্রতিষ্ঠানটা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা, এটা হওয়াতে যেই ব্যক্তি চিৎকার করলো, যার টাকা পয়সা মানুষ দিচ্ছিল না, সেই ব্যক্তির অধিকারটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে আরও অনেক কাজ ওনারা করেছেন।
প্রতিষ্ঠিত হয়েছিল। জি বলেছে।
আচ্ছা, এই জায়গায় অর্থনীতির সাথে যে কথাটা বলতে চাচ্ছি, ওই লোকটাও তো সেই অর্থনীতিতেই মজলুম হচ্ছিল।
অবশ্যই অবশ্যই তার অর্থ, তার যে অধিকার, সে অধিকারটা তো যে আপনার আর্থিক বিষয়, যে তার পণ্য সে নিয়ে আসছে, এটা অর্থনীতি, অর্থের সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
জি
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল, এটার মধ্যে কনিষ্ঠ থেকে যে দাবিটি আদায় করেছেন সেটাও অর্থনৈতিক একটি ব্যাপার, এবং একজন মজলুমের অর্থ আর একজন দিচ্ছিলেন না, ওই জালেমের বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হয়েছিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকার আদায়ের জন্য মজলুমের পক্ষে অর্থনৈতিক বিষয়ে সোচ্চার ছিলেন ছোটবেলা থেকেই। এবার আসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাচার সাথে ব্যবসায় গেলেন। এই ব্যবসায় যাওয়াটা এখানেও তো অর্থনৈতিক লেনদেনেরই একটি ব্যাপার ছিল। এটা রাসূল এমনটি চিন্তা করলেন না কেন যে আমার এসব দরকার নেই?
আচ্ছা, যে এখানে একটা মানে বিষয় আমাদের সামনে আসতেই হবে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স তখন 12, কেউ বলছেন 14।
জি,
এই জন্য ঐতিহাসিকরা বলেন যে তার নবুয়াত রিসালাত হচ্ছে 23 বছরের, কিন্তু তার ব্যবসায়ী অভিজ্ঞতা হচ্ছে আপনার ওখানে না 12 বছর বয়স তার, তো 40 আর থেকে 12 গেলে কত থাকে?
12 বছর।
28, অথবা যদি 14 ধরা হয় তাহলে 26 বছর।
আচ্ছা, তাহলে হ্যাঁ 26
তাহলে নবুয়ত রেসালাতের অভিজ্ঞতা বয়সের চেয়ে ব্যবসার অভিজ্ঞতাটা বেশি।
বেশি,
এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসের বিশাল ভান্ডার, দেখেন যে ব্যবসা রিলেটেড বহু কথা সেখানে আছে। তিজারা মানে ব্যবসা, রেভে মানে প্রফিট বা লাভ, খাসারা মানে কি লস, তার সফকা মানে চুক্তি, আকদ মানে চুক্তি। তা এই টার্মগুলো কোরআন আপনার সুন্নাতে ভরা, যেহেতু অভিজ্ঞতা আছে। এখন এখানে একটা মেসেজ আছে আমাদের জন্য যে 12 বছর বয়সে যে বা 14 বছর বয়সে তিনি কিন্তু ব্যবসা বাণিজ্য সম্পর্কে অতটা আপনার মানে এতটা বুঝ জ্ঞান হওয়ার কথা না। এখানে মূল ভূমিকা ছিল চাচার। দেখুন, যোগ্য চাচার যোগ্য ভাতিজা, হ্যাঁ, বা যোগ্য ভাতিজার যোগ্য চাচা। তিনি মনে করলেন যে মুহাম্মদ মা নাই বাবা নাই, তার তো একটা জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে, তখন তো রসুলের চিন্তা না, নবী হওয়ার চিন্তা না, মুহাম্মাদের একজন আদর্শ নাগরিক হবে, একজন যেহেতু কুরাইশ বংশের, আমরা আমার বাপ দাদারা আমরা ভাইয়েরা ছিলাম লিডার, সেও লিডার হবে।
জি, মোহাম্মদের চিন্তা, জি
আর লিডার হওয়ার জন্যেই ওই টানা পোড়ন ছাড়া লিডার হওয়া যায় না, পকেটে টাকা পয়সা সম্পদ থাকতে হয়।
থাকতে হয়, জি
এই জন্য দেখেন চাচা তাকে ব্যবসার জন্য নিয়ে গেলেন। তাহলে এখনকার গার্জিয়ানদের উচিত যে সন্তানদেরকে এবং ভাইয়ের অনুপস্থিত ভাইয়ের যে সন্তান আছে চাচারা, এরা যেন সন্তানদের কর্মমুখী করে, শিক্ষিত করতেই হবে।
এক্স্যাক্টলি, জি
শিক্ষিত করার সাথে সাথে এবং শিক্ষা অর্জন করবে, সার্টিফিকেট অর্জন করবে, দেখা যায় তার জীবনটা কর্মমুখী না,
বেকার বসে থাকবে, এই বেকারত্ব।
তার উপার্জনের কোনো ইয়ে নেই, ওয়ে নেই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচাই নিয়ে গেলেন না এই ছেলেকে। আর তখন ব্যবসা ছিল সবচেয়ে সম্মানজনক পেশা, আর মক্কার লোকদের ব্যবসা তো মূলত ছিল ব্যবসায়ী, কারণ ওখানে তো মরুভূমি, কৃষি নির্ভর জায়গা না। এই জন্য চাচায় ভাতিজার হাত ধরে তাকে নিয়ে গেলেন ব্যবসায়ের অভিজ্ঞতা অর্জনের জন্য, যে ভবিষ্যতে যেন আর্থিকভাবে সে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যেতে পারে।
শুক্রান জাযাকুমুল্লাহ। বন্ধুগণ, এই যে দেখুন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রাজি হলেন, একেবারে বুঝেন না তা না, চাচার সাথে যেতে রাজি হলেন। তার মানে কি? কর্ম করে খেতে হবে। ওই সময়কার প্রেক্ষাপটে এমন ছিল না যে আসলে তুমি এখন ইন্টার পাস করেছো, এরপরে তোমাকে ডিগ্রি পাস করতে হবে, মাস্টার্স করতে হবে, তারপরে তুমি একটা চাকরিতে যাবা না। ওই সময় রাসূলের ওই বয়সেই কোনো একটা কর্ম করতে হবে। এই যে আল্লাহ পাকের বক্তব্য, ফালিয়া আমালিল আমিলুন, কর্মীরা কাজ করো, এই কাজের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে গেলেন। আর সেটাই রাসূল নিজেও বলেছেন যে 10 ভাগের 9 ভাগ হলো ব্যবসার ভিতরে বারাকা। এই বারাকাটার সম্মানজনক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আত্মনিয়োগ করতে প্রস্তুত থাকলেন, চাচার সাথে চলে গেলেন। সেখান থেকে বুহাইরা কি বলেছে আর ফেরত এসেছেন সেটা ভিন্ন কথা, কিন্তু রাসূল তো রাজি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা হাত ধরে শিখালেন, তিনিও শিখলেন। এই কথাটিতে এমনটি বলার সুযোগ নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওস্তাদ ছিলেন চাচা। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওস্তাদ কেবলমাত্র আল্লাহ। রাসূলের ওই সময় দরকার ছিল যেটা, সেক্ষেত্রে অর্থনীতির বিষয়টি রাসূল প্রাধান্য দিয়েছেন। মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত অর্থনৈতিক জীবনের আরও অনেক কথা আছে, তার বৈবাহিক জীবন, কিন্তু ওই যে একটি কথা আপনাকে থামিয়ে দিয়েছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ের একটা দায়িত্ব তিনি পালন করলেন, যেখান থেকে আজকের পৃথিবী শিক্ষা গ্রহণ করেছে, মোদারাবা। এই বিষয়ে সংক্ষেপে বলবেন।
মুদারাবা তো একটা ব্যবসায়ের একটা টার্ম। এই টার্মের জনক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বর্তমান সারা পৃথিবীতে ইসলামী শরিয়ার ভিত্তিতে যে ব্যাংকগুলো চলছে, চলবে, এই টার্মটাকে তারা লুফে নিয়েছে। মুদারাবা হচ্ছে যে এক পক্ষ পুঁজি দিবে আর এক পক্ষ তার শ্রম, মেধা, সময় দিবে। আমরা শুধু শ্রম বলি, শ্রম কথা ঠিক না। ব্যবসাতে চারটা উপাদান প্রয়োজন, একটা হচ্ছে পুঁজি, আর একটা হচ্ছে তার শ্রম, আর একটা হচ্ছে সময়, একটা মেধা। আর মেধা যদি না থাকে ব্যবসায়ের, তাহলে এই পুঁজি দিয়ে লাভ হবে কি? তাহলে এক পক্ষ দিবে পুঁজি, আর এক পক্ষ দিবে শ্রম, মেধা, সময়। এরপরে ব্যবসায় সেখানে লাভ যেটা হবে, প্রফিট যেটা হবে, আনুপাতিক হারে হবে, সুনির্দিষ্ট না। আনুপাতিক হারে কীভাবে? যে 50-50 হইতে পারে, 60-40 হইতে পারে, এইভাবে হইতে পারে। সংক্ষেপে এটি হচ্ছে মোদারাবার আপনার ধারণা। এবং এই ধারণাতেই যে ব্যবসা বাণিজ্য হবে এটা সম্পূর্ণ হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাদিজার ব্যবসাটা ছিল, খাদিজা দিয়েছেন আপনার পুঁজি, ক্যাপিটাল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়, শ্রম, মেধা দিয়ে সেই ব্যবসা তারা আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বাভাবিক সফলতা অর্জন করেছিলেন।
পুঁজি। জি, শুক্রান জাযাকুমুল্লাহ। দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে যেমন একজন মানুষ, প্রথমেই বলেছিলাম, আবার তিনি এই পৃথিবীর যত সেক্টর আছে সকল সেক্টরের তিনি ছিলেন master. Master of all scientist, master of all doctors, master of all philosopher. তিনি আদর্শ পিতা, আদর্শ জাস্টিস। আবার ব্যবসা নীতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির অনেক আগেই যে আদর্শ প্রতিষ্ঠিত করেছেন মোদারাবা সিস্টেম, সেই সিস্টেম আজকের বিশ্বকে, ইসলামী অর্থনীতিকে অনেক এগিয়ে নিচ্ছে এবং আরও অনেক এগিয়ে নিবে। অতএব এমন কোনো সেক্টর নেই যেই সেক্টরে রাসূলকে হার মানানো যায়। অতএব আমরা আমাদের জীবনকে সুন্দর করতে হলে রাসূলের কাছেই ফিরে আসতে হবে, তার চরিত্রটাকেই গ্রহণ করতে হবে, তার ব্যবসা নীতিকেই মানতে হবে, তার অর্থনীতিকেই মানতে হবে, তার রাষ্ট্রনীতিকেই মানতে হবে, তবেই দুনিয়াতে শান্তির আশা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল নীতি অধ্যয়ন করা, মেনে চলার তৌফিক আমাদের সকলকে এনায়েত করুন, এমনটি প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।